बगल सम्मान गार्ड विश्राम।
জঙ্গি কার্যকলাপ কয়েক যুগ ধরে চলে আসছে মণিপুরে। তবে এই প্রথম সিআরপিএফ এর ক্যাম্পে হামলার ঘটনা ঘটল।
को मदद मिल गई कैंप के अंदर घुसकर हमें नुकसान पहुंचाने में।
সিআরপিএফ এর আইজি অখিলেশ প্রসাদ সিং সংবাদ সংস্থা এএনআইকে এক সাক্ষাৎকারে জানান, মূলত সিংহভাগ সিআরপিএফ জওয়ান ভোটের ডিউটিতে চলে যাওয়ার সুযোগকে কাজে লাগিয়ে জঙ্গিরা এই হামলা চালায়।
इस बात का हमें दुख है।
তবে এতে জঙ্গিদের অবস্থাই খারাপ হবে, তাদের বড় খেসারত দিতে হবে। সিআরপিএফ জঙ্গি দমনে নামার পাশাপাশি এই হামলার বদলাও নেবে বলে জানান অখিলেশ প্রসাদ।
इलेक्शन के टाइम पे हमारी फोर्सेस कुछ एरिया से थिन आउट हो गई थी, इलेक्शंस के लिए चली गई थी बूथ के ऊपर, और इसमें इन लोगों को थोड़ा मौका मिल गया। जो एंटी सोशल एलिमेंट्स हैं उनको ऐसा लगा कि डिप्लीटेड फोर्स है, स्ट्रेंथ कम हो गया है, तो शायद इस मौके का भी फायदा उठाएगा। इनको समझ नहीं है ये क्या कर रहे हैं, उसके परिणाम क्या होंगे। हथियार है इनके पास, हथियार कुछ लोकल मेड भी है, कुछ बाहर से भी आए हैं, कुछ हथियार लूटे भी गए हैं। आगे इंश्योर करेंगे कि अगर कोई ऐसी हरकत करेगा तो हमारा नुकसान नहीं, उनका नुकसान, और उनका अच्छा खासा नुकसान हो। ये हम सभी के लिए बड़ा दुखद था और पिछले एक वर्ष से सीआरपीएफ की काफ़ी संख्या में यहाँ डिप्लॉयमेंट रही है और बहुत तरह की ड्यूटीज़ हम करते रहे हैं। ये पहली बार ऐसा हुआ कि हमारे दूर दराज के कैंप के ऊपर यूजीज ने अटैक किया और कैंप का लोकेशन ऐसा कुछ था कि उनको मदद मिल गई कैंप के अंदर घुसकर हमें नुकसान पहुंचाने में। इस बात का हमें दुख है। साथ ही साथ मैं ये भी कहना चाहता हूँ कि हम पता करेंगे कौन थे और उनको बहुत जल्द will bring them to justice.
Sir, जब से तरह से लोकल सपोर्ट उन लोगों को मिलता है मिलिटेंट्स को, उस बारे में अगर आप डिटेल में बताना चाहें।
जहाँ तक आप मणिपुर के प्रॉब्लम की बात करते हैं, मणिपुर का प्रॉब्लम कई डिकेड्स से है और सीआरपीएफ का डिप्लॉयमेंट भी यहाँ कई डिकेड से, 80s से है। और तब से हम लोग, मैं अपने सीआरपीएफ की बात करता हूँ, एंटी इंसर्जेंट ऑपरेशंस भी करते आ रहे हैं, लॉ एंड ऑर्डर ड्यूटीज़ भी करते आ रहे हैं और वाइटल इंस्टॉलेशंस की सिक्योरिटी भी करते आ रहे हैं, साथ ही साथ वीआईपी सिक्योरिटी भी देखते आ रहे हैं। ये 3 मई 2023 से पहले की मैं बात करता हूँ। उसके बाद से जब एथनिक क्लैशेस हुए, फिर अचानक से सीआरपीएफ की काफ़ी कंपनीज इंडक्ट हुई और सबसे पहला हमारा रोल ये था कि जो एथनिक क्लैशेस हो रहे हैं, घर जलाए जा रहे हैं, आपस में एक कम्युनिटी दूसरे कम्युनिटी के ऊपर वार कर रहे हैं, लड़ाई झगड़े हो रहे हैं, उनको कंट्रोल करने की रिस्पॉन्सिबिलिटी थी। उसको हम लोगों ने कंट्रोल किया और उसके बाद लॉ एंड ऑर्डर को बहाल करने की कोशिश की। जब मैं लॉ एंड
প্রসঙ্গত, শুক্রবার গভীর রাতে মণিপুরের বিষ্ণুপুরে নারায়ণ সেনায় কুকি জঙ্গিদের হামলায় শহীদ হন সিআরপিএফের 128 নম্বর ব্যাটালিয়নের দুই সদস্য, আহত হন আরও দুইজন। নিহতদের মধ্যে হেড কনস্টেবল অরূপ সাইনি Bankura র সোনামুখী থানার পাঁচাল গ্রামের বাসিন্দা। জঙ্গিদের সাথে সংঘর্ষে আহত অবস্থাতেই অরূপ স্ত্রী এবং ভাইকে ঘটনা জানায়। রাত্রি 12টা নাগাদ স্ত্রীর মোবাইলে ফোন করে বলে, আমাদের ক্যাম্পে জঙ্গি হামলা হয়েছে, আমার পেটে গুলি লেগেছে, একটা পা বোমে উড়ে গেছে, আমি আর বাঁচব না, আমার পরিবার সন্তানদের তুমি দেখো। ফোন করে ছোট ভাইকেও একই কথা বলে সে, এবং সে জানায় তার আর বাঁচার আশা নেই।
হ্যাঁ, বলছি, কোন সালে সেনাবাহিনীতে যোগদান করেন এবং
দাদা সেনাবাহিনীতে যোগদান করেছিল 2004 সালে, দুর্গাপুর অমরাবতী, ওখান থেকে কর্মজীবন শুরু।
তারপরে
তারপরে শ্রীনগর, তারপর আপনার এই এখন মণিপুরে ছিল পোস্টিং।
কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল?
হয়েছিল বলতে ওখানে কয়েকজন উগ্রবাদী ওদের উপর হামলা করেছিল, যে কারণে আজ আমার দাদা শহীদ হয়েছে।
শেষ কি কথা হয়েছিল?
শেষ আমার সাথে কথা হয়েছিল, বলছে আমার পেটে গুলি লেগেছে আর পায়ে বোম ব্লাস্ট হয়েছে, তো আমি আর বাঁচবো না ভাই, ওই কথা বলেছিল।
মানে গুলি লাগার পরে আপনার ওখানে কি বলল?
গুলি লাগার পরে আমাকে ফোন করেছিল। তখন ওই কথা হয়েছিল যে আমাদের ক্যাম্পে এখানে হামলা করে দিয়েছে কয়েকজন উগ্রবাদী। তো তারপরে অনেকক্ষণ সবাইকার সাথে মুঠভেড় হয়, দিয়ে আমাকে এই গুলি লেগে গেছে করে।
তারপর
হামলাটা কখন হয়েছিল, রাত্রে না দিনে?
রাত্রে, রাত্রি 12টা থেকে 12টা 40 পর্যন্ত ওদের উপর হামলা হয়েছে।
শেষ কতদিন আগে বাড়ি?
শেষ বাড়ি এসেছিল এক মাস আগেই বাড়ি এসেছিল।
তারপর বাড়ি আসার কথা ছিল?
হ্যাঁ, বাড়ি কিছুদিন পরে আবার আসার কথা ছিল।
কিন্তু এরকম ঘটনা কখন শুনতে পেরেছেন?
আমি তো ওই তো আমাকে নিজেই ফোন করেছিল, বললো যে এই আমাদের উপর হামলা করেছে ক্যাম্পে, আমরা চারজন ছিলাম ডিউটিতে, তো আমাদের উপর বোম ফেলে দিয়েছে।
কি বললো?
যখনই আমি আওয়াজ শুনে বাইরে বেরিয়েছি, ওরা আমাকে সামনে থেকে অ্যাটাক করেছে। মোটামুটি 15-20 জনের মতন টিম ছিল ওদের।
কি গুলি লেগেছে?
হ্যাঁ, গুলি লেগেছে, প্লাস আপনার ওই পায়ে বোম দিয়ে পাটাকে তো একদম ভেঙে দিয়েছে প্রথমে, তারপর ওর উপরে গুলি চালিয়েছে। তবু নিজে ছেড়ে দেয়নি, ও ওইখান থেকেই নিজেও লড়ে গেছে ওদের সাথে একা হাতে।
কোথায় গুলি? কোথায় গুলি লেগেছে?
গুলি লেগেছিল ডান দিকে পেটে।
আজকে কি করা হলো?
সরি?
আজকে কি করা হলো? আজকে আজকে কি করা হলো আজকে ওখানে দাদার বাড়িতে?
আজকে আজকে দাদা যে মরদেহটা আমাদের বাড়িতে এসছে, এটাকে নিয়ে বাস দাহ করা হলো, যে সরকারি নিয়মে ওদের যেটা করার সেটা ওনারা করলেন, ফায়ার স্যালুট দিয়ে।
দাদার
দাদার একটি ছেলে, একটি মেয়ে।
কত বয়স হবে?
মেয়ে 4 বছর।
এরপর দিন শনিবার সকালে তার পরিবার জানতে পারে অরূপ আর নেই। শনিবার সন্ধ্যায় মণিপুর থেকে অরূপের কফিন বন্দি দেহ এসে পৌঁছয় কলকাতায়, তারপর দুর্গাপুর সিআরপিএফ ক্যাম্পে। রবিবার সকালে অরূপের দেহ এসে পৌঁছয় পাঁচাল গ্রামে। এই ভারত মাতার বীর সন্তানকে শেষ বিদায় জানাতে পাঁচাল ও তার আশেপাশের অগণিত মানুষ ভোর থেকেই হাজির হন। সিআরপিএফের আধিকারিকরা অরূপের মরদেহ নিয়ে আসেন বেলিয়াতোড় থেকে। মরদেহ নিয়ে শোক মিছিলের আয়োজন করেন গ্রামের মানুষ। বীর শহীদ অরূপ সাইনি অমর রহে স্লোগান আর চোখের জলে বিদায় জানানো হয় ভারত মাতার এই বীর সন্তানকে। সিআরপিএফ ও রাজ্য পুলিশের আধিকারিক, পুলিশ সুপার বৈভব তেওয়ারি, বিধায়ক দিবাকর ঘরামি, বিধায়ক অলোক মুখোপাধ্যায়, বিষ্ণুপুরের বিদায়ী সাংসদ তথা বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ এবং বিষ্ণুপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল সহ অন্যান্য বিশিষ্টজনেরা শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন। এরপর গান স্যালুটে চিরবিদায় জানানো হয় অরূপ সাইনিকে। পাঁচাল থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura 24x7।